আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো ব্যক্তি শোয়ার সময় যদি 21 বার পাঠ করে ইয়া কারিমু ইয়া কারিমু এই নামটি, আল্লাহর পবিত্র নামটি পাঠ করিয়া যদি ঘুমায়, তাহলে সেই ব্যক্তি সৎ লোকের মাঝে সম্মানী ব্যক্তি হবে এবং যে কোনো জায়গায় যাবে লোকজন ইজ্জত করবে, সম্মান করবে। তারপরে যে কোনো জায়গায় শত্রু থাকলে সেই শত্রু আপনার প্রতি মহব্বত হবে এবং কি আপনি প্রত্যেক দিন শুধু 21 বার পাঠ করবেন ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু, এই আল্লাহর নামটি পাঠ করিবেন। পাঠ করিতে করিতে আপনি ঘুমিয়ে যাবেন। ইনশা আল্লাহ আপনি 41 দিন ভিতরে দেখতে পারবেন লোকজন আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে। আপনি যে কোনো জায়গায় যান, আপনাকে সকল লোকে আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে, কিন্তু সৎ লোকের মাঝে আপনাকে সম্মান ইজ্জত করিবেন। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে আপনার এই নামটি আমলটি করার বিনিময় আপনি যে কোনো জায়গায় যান, আপনাকে লোকে সম্মান করবে ইনশাআল্লাহ।